সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে করে দেখাবো সুন্দর একটা রেড ভেলভেট কেক। আর কেকটা কিন্তু ছোটোর ভিতরে দেখতে অসম্ভব সুন্দর ছিল। আর আজকে আমি এই ডিজাইনটাই করব। এই যে দেখে বুঝতে পারছেন ডিজাইনটা। তো আমি সেম ডিজাইন করিনি, একটু আলাদা করেছি। আমি নিচের বর্ডারটা রেড কালার দিয়েই করেছি। এই যে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। এই ছোট্ট মিনি রেড ভেলভেট কেকটা আমি এখন ডেকোরেশন করব। আর এই ছোটো ছোটো মিনি কেকগুলো কিন্তু মানে ডেকোরেশন করলে দেখতে খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে একটা হাফ পাউন্ডের ভিতরে ময়েস্ট কেক। ময়েস্ট কেকগুলো কিন্তু খেতে একদম অসাধারণ হয়। আর এটা হচ্ছে রেড ভেলভেট চিজ ক্রিম দিয়ে বানাবো এটা। প্রথমত আমি একটা লেয়ার দিয়ে দিলাম, এরকম করে বোর্ডে সরিয়ে দিয়ে এই যে দেখুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপের পরিবর্তে এখানে আমি আজকে ব্যবহার করব মিল্ক সিরাপটা। আমি হাফ কাপ দুধের ভিতরে 2 টেবিল চামচ চিনি দিয়ে একদম একটা সুন্দর সিরাপ বানিয়ে নিয়েছি। এখন সুগার সিরাপটা দিয়ে দিব। ময়েস্ট কেকে কিন্তু সুগার সিরাপ লাগে না, তারপরেও দেখা গেছে এটা একটা রাত্রে বাসায় ফ্রিজে রেখে তারপরের দিন ডেলিভারি দিলে, তারপর আবার দেখা গেছে এক দুই দিন ফ্রিজে থাকলে সুগার সিরাপ দিলে একদম আরও বেশি সফট হয়। এখন আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আমি দিয়ে দিব ক্রিম। একটা লেয়ার করে দিয়েছি, তারপর আরেকটা লেয়ার দিয়ে দিব এখানে। এখানে আমার হাফ পাউন্ডের থেকে বেশি আছে কেকটা। ময়েস্ট কেকটা কিন্তু স্পঞ্জ কেকের মতো না, ময়েস্ট কেকটা কিন্তু একটু ভারী টাইপের হয়। আবারও আমি এখানে মিল্ক সিরাপটা দিয়ে দিলাম। আপনারা সুগার সিরাপটাও ব্যবহার করতে পারবেন। সিরাপ দেওয়া হয়ে গেলে আমি আবারও একটা লেয়ার দিয়ে নেব। দ্বিতীয় লেয়ার দিয়ে আমি ক্রিম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
রেড ভেলভেট যে কেকটা আছে এটা কিন্তু চিজ যে ফ্রস্টিং ক্রিমটা দিয়েই খেতে বেশি মজাদার হয়। এখন আমি দিয়ে দিব আরেকটা লেয়ার। লাস্ট যে লেয়ারটা থাকে সেটা আমি উপরে দিয়ে দিলাম সুগার সিরাপ দিয়ে। এখন এখানে এটাকে আমি কম্পুট করব, কম্পুট করে ফ্রিজে রেখে দেব। কম্পুট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি সবটা কেকের ভিতরে ক্রিম লাগিয়ে নিব। ফাইনাল যে ফিনিশিংটা আনার জন্য এরকম পাইপিং ব্যাগে ভরে আপনারা ক্রিমটা দিবেন, তাহলে সুন্দর একটা ফিনিশিং আনতে পারবেন। এখন প্লেট নাইফের সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ফিনিশিংটা দিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন, ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিয়েছি। এখন এক সাইড দিয়ে আমি এটা রেড কালারের ডিজাইন করব, মানে এক সাইডে থাকবে রেড কালার, এক সাইডে থাকবে হোয়াইট কালার। তো এখানে কিছুটা ক্রিমে আমি রেড কালার করে নিয়েছি। আমি এক সাইড দিয়ে দিব রেড কালারটা, এজন্য আস্তে আস্তে ফিনিশিংটা আনবো। রেড কালারটা দেখেই বুঝতে পারছেন, আমি রেডম্যানের চেরি রেড কালারটা দিয়ে এরকম একটা কালার করে নিয়েছি। ওখানে এক সাইড দিয়ে সুন্দর করে ফিনিশিংটা দিব। এক সাইড দিয়ে সুন্দর করে রেড কালারটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যেহেতু কেকটা ছোট, তাই ছোটোর ভিতরে ডিজাইনটা কিন্তু একদম মানে গর্জেসের ডিজাইন ছিল, তাই একদম আমি ছোট্ট করে কিছুটা ফুল দিয়ে দেব এই শাড়িতে। এখানে ছোট্ট একটা স্টার নজেল নিয়েছি, আর স্টার নজেলটা দিয়ে সুন্দর করে ফুলগুলা দিয়ে দিলাম।
এক সাইড দিয়ে ফুলগুলো সব দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আমি কিছুটা ছোট ছোট লাভ শেপ দিয়ে দিলাম, এতে করে হবে কি কেকটা দেখতে সুন্দর লাগবে। একটা ছোট পাইপিং ব্যাগের একদম চিকন করে মাথাটা কেটে তারপরে দিয়ে দিলাম। আসলে ছোট কেকগুলোর ভিতরে ডিজাইন করলে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এই যে দেখুন ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিয়েছি, আর নিচে আমি ওই সেম নজেলটা দিয়ে একটা বর্ডার দিয়ে দিয়েছি। আর এই ছোট্ট কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট রেড ভেলভেট কেকগুলা বিশেষ করে যে আসছে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে বেশি সুন্দর লাগে, তাই না? আজকের কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমি সাইডেও একটু সুন্দর লাভ শেপের ডিজাইন করে নিয়েছি, কে বুঝতে পারছেন। আর এই কেকটার ডিজাইনটা ছিল, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এরকম সুন্দর সুন্দর কেকগুলো দেখতে খুবই ভালো লাগছে, তাই না? তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।